এই মুহূর্তে 10 নম্বরে ভুয়া ভুয়া সবাই বলছে, রমরমা থমথম অবস্থায় মিরপুর 10 নম্বর। সবাই থেমে থেমে সবাই ভুয়া ভুয়া আওয়াজ তুলছে। দেখেন অনেক মুরব্বী আঙ্কেল ওনার ক্ষোভ ঝাড়ছে। আসলে অনেক ওনাকে ধন্যবাদ জানানো উচিত যে এই বয়সে এসে সবার ছাত্রদের মাঝে উনি তার প্রতিবাদ পোষণ করছে। সবাই দেখছি ওনার সাথে ছবি তোলার জন্যে ব্যস্ত হয়ে পড়ছে। একে একে অনেকেই তার সাথে যোগদান করতেছে। দেখতেছি যে আসলে সাধারণ মানুষের ক্ষোভগুলো আসলে এর মাধ্যমেই বোঝা যায় যে মানুষের কি পরিমাণ ক্ষোভ এই সরকারের প্রতি। আর কিছুক্ষণ পর পরে ছাত্ররা ভুয়া ভুয়া বলে তাদের স্লোগান পোষণ করছে, তাদের যে ক্ষোভ সেটা তুলে ধরছে ভুয়া ভুয়া স্লোগানের মাধ্যমে। আসলে এরকম অবস্থা দেখে আমাদের মনে হচ্ছে যে এই স্টুডেন্টরা সরকার পতন হওয়া না পর্যন্ত এরা শান্ত হবে না। সেক্ষেত্রে ভাই আপনি কিছু বলতে চান?
না, আমরা পতন করে মাঠ থেকে না উঠবো ইনশাল্লাহ। পতন না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ মাঠে থাকবো, আসি থাকবো, হাসিনার পতন করে আমরা মাঠ থেকে উঠবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনি সাধারণ ছাত্রদের মাঝে আছেন। এক ভাইয়ের সাক্ষাৎকার নিলাম, সে তার ক্ষোভ জানালো এই মুহূর্তে।
আবার সবাই স্লোগান দিচ্ছে, সিসি হাসিনা লজ্জায় বাঁচি না। এই স্লোগানে এখন মিরপুর 10 নম্বর গোল চত্বর রমরমাট বিরাজ করছে। এখানে দেখা যাচ্ছে যে এক শিশু বাচ্চাকে নিয়ে হচ্ছে ভাই তার প্রতিবাদ জানাচ্ছে। আসলে এটা অনেক সাহসের ব্যাপার।
না বাবা ধরো, বাবা ধরো।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি যে অনেক ফ্যামিলি তার বাচ্চাদের নিয়ে এসে প্রতিবাদে অংশগ্রহণ করেছে। আসলে এগুলো একটা সাহসিকতার পরিচয় দিচ্ছে আমাদের বাঙালির জনগণ। থমথম অবস্থা মিরপুর 10 নম্বর এখন। দেখেন আমাদের সাধারণ ছাত্ররা কিভাবে অ্যাম্বুলেন্সকে হচ্ছে সাইড করে দিচ্ছে। আসলে এটা আমাদের অনেক শিক্ষণীয় ব্যাপার যে অ্যাম্বুলেন্সকে কিভাবে আমরা এত ভিড়ের ভিতরে পার করে দিচ্ছি।